আমি প্রথমেই যারা আহ্বায়ক এরকম একটা কনভেনশনে আহ্বান করেছেন, আমাদের সবাইকে ডেকেছেন, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর যারা এত কষ্টের মধ্যে ছোট জায়গায় সবাই শুনতে পাচ্ছেন না, বাইরে আছেন অনেকে, বাইরে মাইক লাগাতে দেয়নি, পোস্টার লাগাতে দেয়নি, মহাজাতি সদন দেয়নি, তাও এই এখানে একটা এরকম সমাবেশ আজকে হয়ে গেল, জায়গাটা ছোট পড়ে গেছে। তার মানে হচ্ছে আসলে যেটা দীপঙ্করবাবু বললেন যে কলকাতার মানুষ, রাজ্যের মানুষ কিছু কথা বলতে চাইছে, তারা গুমড়ে গুমড়ে মরছে, এবং সেটা এখানে সমবেত হয়ে আমরা ঐক্যবদ্ধভাবে এই কনভেনশনে হাজির হয়ে সেই কথারই কিছু প্রতিফলন ঘটাতে চাইছি। বিষয়ে চলে আসি, অনেকগুলো কথা হয়ে গেছে, শেষের দিকে বললে সুবিধে, কম বললে চলবে, ইতিমধ্যে আপনারা সব জেনে গেছেন। তো সংবিধান বাঁচাও, দেশ বাঁচাও কেন বলতে হচ্ছে? আচ্ছা, এত সিরিয়াস সব কথা হচ্ছে তো, আমি একটা সংবিধান বাঁচার ব্যাপারে দেখবেন মোদি যখন এলো দু হাজার চোদ্দো সালে, তো প্রধানমন্ত্রী হওয়ার পরে প্রথম চালু করা হলো নভেম্বর মাসের পঁচিশ তারিখে সংবিধান দিবস পালন করা হবে। আমরা তো ছাব্বিশে জানুয়ারি জানি যেদিন সংবিধান আমরা গ্রহণ করেছি, তো সংবিধান দিবস পার্লামেন্টে ডিবেট হচ্ছে প্রথমবারে। তো গেহলট বলে একজন পরে কেন্দ্রীয় মন্ত্রী হয়েছিলেন, গভর্নর হয়েছিলেন, তো তিনি বক্তৃতা করছেন, আমাদের দিকে দেখে বলছেন, বিরোধীদের দিকে, কংগ্রেস, সিপিএম সব বামপন্থীদের দিকে, যে আপনারা বলেন মোদিজি সংবিধান নেই মানতা হ্যায়, মোদিজি সংবিধান কো বহুত মান্যতা দেতে हैं, একেবারে প্রায় পুজো করে আর কি। সেটা বলার জন্য বলছে, जब मोदी जी मुख्यमंत्री थे गुजरात में, तो हाथी के ऊपर हौदा करके मखमल का चादर लगा करके उसके ऊपर संविधान रख करके आगे आगे हाथी चल रही थी और पीछे पीछे मोदी चल रहे थे। अरे हंसने की बात नहीं है, अभी हंसी हुआ नहीं। তো আমি বললাম, আরে বাবা, সংবিধানটা হাতির ওপরে চড়িয়ে তার পেছন পেছন যাওয়ার জন্য নয়, দেশটা কিভাবে চলবে সেই পথ নির্দেশ করার জন্য। देश चलाने के लिए कौन सा रास्ता लेना पड़ेगा वो संविधान में लिखा हुआ है। তো এটা হচ্ছে আড়ম্বর, জাঁকজমক, दिखावा होता है ना, अब तक यही चल रहा है। এই যে অপারেশন সিন্দুর করে না, একটা আড়ম্বর, জাঁকজমক, বাগাড়ম্বর। গোটা পৃথিবীতে গিয়ে মোদি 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 বলে চিৎকার হয়নি ভাড়াটে লোকজনকে নিয়ে গিয়ে? আর এখন যখন বিপদে পড়েছি আমাদের বিদেশ নীতি নিয়ে, যেটা দীপঙ্করবাবু বললেন, আমরা সবাই দেখছি আজকে আমাদের প্রতিবেশী কোনো দেশ আমাদের সঙ্গে নেই, বিদেশে কোনো দেশ আমাদের সঙ্গে নেই। ভিডিও গেমে, টেলিভিশন চ্যানেলে তো যুদ্ধের নাম করে ভিডিও যুদ্ধ হয়ে গেল, কিন্তু বাস্তবতায় সর্বদলীয় বৈঠকে থাকলেন না, বিহারে চলে গেলেন, বিদেশ বিশেষ অধিবেশন ডাকলেন না, কিন্তু বললেন সর্বদলীয় প্রতিনিধি নিয়ে গিয়ে পৃথিবীর মানুষগুলোকে বোঝাতে হবে, দেশগুলোকে বলতে হবে। কোনো দেশের রাষ্ট্রপ্রধান সেই প্রতিনিধির সঙ্গে তো কথা বলছেন না, কিন্তু যাদের সঙ্গে কথা বলা হচ্ছে ঠিকই সবাইকে যেতে হবে একসঙ্গে, দেশের কথা একসঙ্গে বলতে হবে। আমরা তো এটাই বলেছিলাম।
পেহেলগাঁওতে যখন সন্ত্রাসবাদীরা হামলা করলো, মিডিয়ার দৌলতে সবাই জেনে গেল এ পুচ পুচকে মারা, একটা ঘৃণা তৈরি করার জন্য, একটা হিংসা তৈরি করার জন্য, একটা ভাগাভাগি রাজনীতি করার জন্য ব্যাপকভাবে ব্যবহার করা হলো। আমাদের বিদেশ সচিব বললেন, সন্ত্রাসবাদীদের উদ্দেশ্য ছিল, যারা পাকিস্তান মদতপুষ্ট সন্ত্রাসবাদী, তাদের উদ্দেশ্য ছিল এই হামলা করা, ছাব্বিশ জনকে মারার, পেহেলগাঁওতে ঢুকে এসে, যে তারপরে যাতে গোটা দেশে একটা দাঙ্গা হাঙ্গামার পরিস্থিতি তৈরি হয়। তাহলে দেশের মধ্যে আমরা দেখলাম পেহেলগাঁও ঘটনার পরে একটা বড় অংশের শাসক দল আরএসএস, বিজেপি এবং একটা বড় অংশের মিডিয়া, তারাই হিন্দু মুসলমান ভাগাভাগি রাজনীতি করার চেষ্টা করলো। তা কার কথা বলবো? সন্ত্রাসবাদীদের যে উদ্দেশ্য ছিল আর এদের উদ্দেশ্য এক হয়ে গেল না? আমরা কি বলেছিলাম? আমরা বলেছিলাম যুদ্ধ হলে, সন্ত্রাসী হামলা হলে, বহিরাক্রমণ হলে প্রথম কাজ হচ্ছে দেশের সবাইকে এক কাট্টা করা। এমন একটা কথা অবস্থা হয়ে গেল যে ঐক্যের কথা বলাটাও দেশের বিরোধী হয়ে গেল, ভাগের কথা বলতে হবে। আমরা এই এতক্ষণ কথা বলাচ্ছি, আমাদের সংবিধানটা এলো কি করে? তার আগে দেশের স্বাধীনতা লড়াই হয়েছে একশো নব্বই বছর ধরে। একশো নব্বই বছরের লড়াইয়ের পরে এই নানান ধর্মের ভাষাভাষী জাতি জনগোষ্ঠীর মানুষ একটা একটা হয়েছে সাম্রাজ্যবাদের বিরুদ্ধে। সেই সাম্রাজ্যবাদ বিরোধী যে মনোভাব মানুষের, উপনিবেশের বিরুদ্ধে মুক্তির জন্য যে আকাঙ্ক্ষা, সেখানে আমরা কি বলেছিলাম? নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আমাদের ধর্মবিশ্বাস আলাদা, উপাসনা গৃহ আলাদা, উপাসনা পদ্ধতি আলাদা, খোরাক আলাদা, পোশাক আলাদা, বুলি আলাদা, তা আমরা সবাই মিলে এক। এটাই তো ইউনিয়ন অফ স্টেটস। সংবিধান অনুযায়ী India is the union of states. সেখানে দাঁড়িয়ে এই সংবিধানের যে মূল স্পিরিট, সেটা এই সাম্রাজ্যবাদ বিরোধী লড়াইয়ের একটা কন্টিনিউশন। যারা ওই সাম্রাজ্যবাদ বিরোধী লড়াইয়ে ছিলেন না, স্বাধীনতার লড়াইয়ে ছিলেন না, তাদের কাছে এই সংবিধানটাও খুব একটা গ্রহণযোগ্য নয়, কারণ ওই ওই লিগেসিটা বহন করে না। সংবিধানে মানুষের অধিকার, মানুষের, এটা বুঝতে হবে। সংবিধানের প্রথম লাইনটা হচ্ছে we the people of India. আমাদের এখানে একটা পেচ্ছাপখানা পায়খানা হলে বলা হয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় হয়েছে, কিন্তু সংবিধান তৈরি হয়েছে কারোর অনুপ্রেরণায় না। তখন তো বলা যেত নেহেরুর অনুপ্রেরণায়, রাজেন্দ্র প্রসাদের অনুপ্রেরণায়, বাবা সাহেব ভীমরাও আম্বেদকরের অনুপ্রেরণায়। নো, এমনকি কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলিও নয়, সংবিধান সভাও নয়। কারা নিল সংবিধান? We the people of India. তার মানে সবার উপরে মানুষকে স্থান দেওয়া হলো। এমনকি we the parliamentarian নয়, we the politician নয়, Not even we the citizens of India. এত এই নাগরিকতা আইন সংশোধন নিয়ে এত নাগরিকতার উপরে জোর দেওয়া হচ্ছে তো, কিন্তু এটা লেখা নেই we the citizens of India, লেখা হয়েছে we the people of India. তাহলে আমরা এখানে আজকে যারা সংবিধান বাঁচাও দেশ বাঁচাও বলছি, we the people of India, সেখানে জাত পাত ধর্ম বর্ণ ভাষা লিঙ্গের ওপরে দাঁড়িয়ে এই ঐক্যটা এখন সবচেয়ে বেশি দরকার। আর এই ঐক্যকে যারা ভাঙছে তারা নতুন দেশপ্রেম কথা লিখছে। দেশপ্রেমের প্রথম শর্ত হচ্ছে দেশের মানুষের প্রতি ভালোবাসা। দেশ একটা শুধু ম্যাপ নয়, এবং তাতে আদিবাসী আছে, দলিত আছে, মতুয়া আছে, রাজবংশী আছে, তপশিলি আছে, মুসলমান আছে, বর্ণ হিন্দু আছে, খ্রিস্টান আছে। যখন অ্যাটাক হবে সেখানে আমাকে বলতে হবে, সেটা ভীমা কোরেগাঁওতে হোক বা অন্যত্র যেখানে হোক, তার বিরুদ্ধে আমাকে কথা বলতে হবে। নালে নিজের বেলায় আনো খাই, পরের বেলায় আল্লাহ দোহাই হলে হবে না। আমাদেরকে সব ব্যাপারে সমান দৃষ্টিভঙ্গি নিয়ে চলতে হবে। তিন, এই যে দেশ বাঁচানোর কথা আমরা বলছি, তাহলে দেশ সংকটে আছে, কিন্তু সাম্প্রদায়িক শক্তি কি বলে? ধর্ম সংকটে আছে। এই করে একটা ধার্মিক উন্মাদনা তৈরি করছে। তাহলে এই যে স্বৈরতান্ত্রিক প্রবণতা হচ্ছে, অথরিটেরিয়ানিজম ডেভেলপ করছে, তার সঙ্গে একটা হিন্দুত্ববাদী, যেহেতু মেজরিটি হিন্দু, বেশিরভাগ অংশ বহু সংখ্যক বাদ, মেজরিটেরিয়ানিজম তাকে সঙ্গে নিতে চাইছে। এটাই বাংলাদেশে করতে হলে বাংলাদেশে মুসলমান বেশি, তাহলে সেখানে তাকে ইসলামকে ব্যবহার করতে হবে, মুসলমানকে ব্যবহার করতে হবে। পাকিস্তানে করলে মুসলমানকে ব্যবহার করতে হবে, আফগানিস্তানে তাই করেছে, তাহলে এখানে ভারতে হিন্দুকে হচ্ছে। এটা বুঝে নিতে হবে, এটা আলাদা করে কোনো হিন্দু প্রেম না, ওটা আলাদা করে কোনো মুসলমান প্রেম না, আসলে ক্ষমতা প্রেম, গদির প্রেম, তার জন্য ব্যবহার করছে। তাহলে আমাকে সাম্প্রদায়িকতা মুক্ত হতে হবে। ডেকে নিয়ে আসা হয়েছিল, তাদের মধ্যে একজনের সাহস হলো না যে ম্যাডাম ম্যাডাম আপনি চুপ করুন, আমার বলার অধিকার আছে, আমার সংবিধান আমাকে হক দিয়েছে। আচ্ছা, আমার তো মহা মুশকিল, দিল্লিতে যদি বেশি কিছু বলে বলে পাকিস্তানে চলে যাও, এখানে যদি বেশি কিছু বলি বলে দিল্লি চলে যাও, হ্যাঁ, আবার অমিত শাহ এসছে বলে বাংলাদেশ চলে যাও। প্রতিদিন হচ্ছে। এই আদরিং করার জন্যই পরিযায়ী শ্রমিক আমাদের বাংলার যারা খেটে এখানে কারখানা পাচ্ছে না, কাজ করছে না, তারা যাচ্ছে উড়িষ্যায় বলুন, আহমেদাবাদে বলুন, গুজরাটে বলুন, কর্ণাটকায় বলুন, তোমার কি রাজস্থানে বলুন, দিল্লিতে বলুন, হরিয়ানায় বলুন, আজকে তাদের উপর আক্রমণ হচ্ছে।